Hello students, তো আজকে থেকে শুরু করব তোমাদের class eight science chapter, first chapter যেটা ফসল উৎপাদন ও তার ব্যবস্থাপনা, that means crop production and management. তো এই পুরো চ্যাপ্টারটাকে খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার। আমরা এই চ্যাপ্টারে অনেক কিছু এরকম শিখতে পারবো যেগুলি আমরা হয়তো ডেইলি লাইফে দেখি, বা যে জিনিসগুলি আমরা দেখি কিন্তু এগুলি কেন হয়, কিভাবে হয় সেগুলি ব্যাপারে আমরা জানতাম না, কিন্তু এই চ্যাপ্টারটা পড়ার পর তোমরা যখন ওই জিনিসগুলি দেখবে প্রত্যেক দিনের ডেইলি লাইফে যখন আমরা এই জিনিসগুলো দেখবো তখন আমরা খুব ইজিলি রিলেট করতে পারবো। আর এটা ক্লাস এইটের ফার্স্ট চ্যাপ্টার, খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার। তাছাড়া ক্লাস এইটের যা যা চ্যাপ্টার আছে সবগুলোই আমরা করবো ছোট্ট ছোট্ট পার্টে। সবগুলো চ্যাপ্টারই কিন্তু আমাদের ক্লাস এইটের যে সায়েন্স চ্যাপ্টার সবগুলো চ্যাপ্টারই খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার। সবগুলো থেকে আমরা নতুন কিছু জানবো, খুব ইন্টারেস্টিং কিছু জানবো যেগুলি আমরা আমাদের লাইফের সাথে বা আমরা আমরা ডেইলি লাইফের সাথে কি করতে পারবো, খুব ইজিলি রিলেট করতে পারবো। তো চলো আজকে যে চ্যাপ্টারটা শুরু করছি সেটা হলো ফসল উৎপাদন ও তার ব্যবস্থাপনা। আচ্ছা, তার আগে আমি তোমাদের কিছু জিনিস বলি যে এই চ্যাপ্টারটা আমরা কি কি পড়বো। আমরা পড়বো ফসল উৎপাদন। আমরা ফার্স্ট জিনিস যেটা, ফসল উৎপাদন আমরা কেন করি, ফসল উৎপাদন এত প্রয়োজন কেন, তারপর হলো ফসল কি, ফসল কিভাবে আমরা উৎপাদন করব বা তার জন্য কি কি স্টেপস থাকতে পারে। তো তার আগে আমাদের একটা কোশ্চেনের আনসার খুঁজতে হবে যে ফসল উৎপাদন আমরা করব কেন। এটাই যদি আমি বলি, আমরা আমাদের প্রত্যেকটা লিভিং অর্গানিজমস, আমরা যারা আছি, আমরা জীবজ জীবজ প্রাণী যারা আছি, আমাদের সবার আহ বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? তোমরা বলবে যে হ্যাঁ ম্যাম এটা তো আমরা জানি, আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন। তাছাড়া আমাদের বেঁচে থাকার জন্য আরেকটা যে ইম্পর্টেন্ট জিনিস প্রয়োজন সেটা হলো খাবার, সেটা হলো ফুড। আর এই ফুড আমরা আমরা যদি বলি আমাদের খাদ্যের উৎস, খাদ্যের উৎস কোথা থেকে আসে, বা খাদ্যের উৎস দুটি যদি আমরা মেইন খাদ্যের উৎস বলি, সে দুটা কি কি? একটা হলো আমাদের আহ উদ্ভিদ থেকে আসে, আর একটা হলো আমাদের প্রাণী থেকে আসে। তো আমরা যদি মেইনলি বলি আমাদের খাদ্যের দুটো উৎস, সেটা একটা হলো উদ্ভিদ আর একটা হলো প্রাণী। আর এই খাদ্যের উৎস থেকেই আমরা কি পাচ্ছি? খাবার পাচ্ছি। আর আমাদের খাবার কেন দরকার? এনার্জির জন্য দরকার। যেরকম আমি এখন তোমাদের ক্লাস করাচ্ছি, যদি আমি খাবার না খেতাম এনার্জি থাকতো না, আমি তোমাদের ক্লাসটা করাতে পারতাম না, এত খুব ভালো একটা ক্লাস তোমরা মিস করে যেতে। বা তোমরাই যদি খাবার না খেতে, তোমরা যা এক্সাম দিচ্ছ, পড়াশোনা করছো, যা যা করছো, আমরা কিছুই করতে পারতাম না। তো খাবার খেয়ে সেটা থেকে এনার্জি নিয়ে যা যা আমাদের যাবতীয় কাজ আছে সেগুলি করার জন্য আমাদের কি দরকার? আমাদের খাবার দরকার, খাদ্যের দরকার। আর এই খাদ্যগুলো কোথা থেকে আসবে? এই খাদ্যগুলো কোথা থেকে আসবে? এই খাদ্যগুলোর জন্যই আমাদের দরকার কি?
ফসল উৎপাদন। যেরকম তোমরা একটা টার্ম পাবে এই চ্যাপ্টারে, কৃষিকাজ। হ্যাঁ, কৃষিকাজের মেইনলি দুইটা পার্ট হয়। একটা হলো আমাদের যেরকম আমাদের খাদ্যের উৎস কি, একটা হলো উদ্ভিদ আর একটা হলো প্রাণী। এবার উদ্ভিজ্জ যে খাদ্যের উৎস, এটার জন্য আমাদের কি করতে হয়, ফসল উৎপাদন। আর প্রাণীজ খাদ্যের উৎসের জন্য আমাদের কি করতে হয়, পশুপালন করতে হয়। অনেক প্রাণীজ খাদ্য আমরা খাই, যেরকম ডিম, মাছ, তারপর মধু, এই সবগুলি কোথা থেকে আসে? প্রাণী থেকে আসে। তো সেগুলির জন্য যে যেটা করতে হয় সেটা হলো আমাদের পশুপালন। আর এই ফসল উৎপাদন, পশুপালন, এই দুইটাই জিনিস কিসের মধ্যে আসে? আমাদের কৃষিকাজের মধ্যে বা এগ্রিকালচার পার্ট পার্টটাতে আমাদের আসে, ঠিক আছে? তো চলো, ফসল উৎপাদন আমরা কি বললাম যে ফসল উৎপাদন কেন প্রয়োজন? ফসল উৎপাদন প্রয়োজন কারণ যেরকম আমরা যদি দেখি মানুষের জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ইয়েস, আমাদের ভারতের কথা যদি বলি বা পুরো ওয়ার্ল্ডের কথাই যদি বলি, জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এবার এই জনসংখ্যা যে যেইভাবে বৃদ্ধি পাচ্ছে, আর এই এত বিশাল একটা জনসংখ্যার জন্য খাবার প্রদান করার জন্য বা খাবার সাপ্লাই করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে ফসল উৎপাদন। এবার তোমাদের মাথায় আসতে পারে যে ঠিক আছে, আমাদের এত এত বেশি বেশি জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, খাবার উৎপাদন করার জন্য ফসল উৎপাদনই কেন প্রয়োজন? আরে ফসল উৎপাদন না হলে খাবার কোথা থেকে আসবে, ঠিক না? এবার লেখা আছে যাতে বিশাল জনগোষ্ঠীর খাবারের ব্যবস্থা করা যায়, এই জন্য আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে নিয়মিত ফসল উৎপাদন। নেক্সট আমাদের করতে হবে সঠিক তার ব্যবস্থাপনা। তারপর আমাদের করতে হবে কি, খাদ্যের বন্টন। এই তিনটা জিনিসই খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। একটা হলো নিয়মিত উৎপাদন। যেরকম মনে করো যে একটা নির্দিষ্ট একটা সময়ে আমরা কি করলাম, যেরকম আমরা আমাদের খুব দরকারি জিনিসগুলি কি কি, যেরকম আমরা চাল, ডাল, এগুলি কোথাও না কোথাও কোনো না কোনো কৃষক সেগুলিকে উৎপাদিত করছে। এবার এটাই যদি এক নিয়মিত উৎপাদন না হয় তার, মনে করো কোনো একজন কৃষক সে একটা সার্টেন টাইম পর্যন্ত কি করলো, তা সে তার জমিতে ধান উৎপাদন করলো। এবার ওই একটা সার্টেন সময়ের পর সে ধান উৎপাদন করা বন্ধ করে দিল, তো কি হবে? আমরা কি আমরা এত ইজিলি কি করি, আমরা যখন ইয়ে হয়, কিছু খাবারের ইচ্ছা হয়, আমরা দোকান থেকে নিয়ে আসি, খুব ইজিলি নিয়ে আসি। কিন্তু ওই দোকানে ওই জিনিসগুলি আসছে কোথা থেকে? কোনো না কোনো একটা কৃষক বা কোনো না কোনো ফার্মার্সরা এগুলিকে উৎপাদিত করে ওই দোকানগুলি দিয়ে যাচ্ছে, যেটা থেকে আমরা খুব ইজিলি পাচ্ছি। তো নিয়মিত যদি ওই ফসলগুলো উৎপাদন না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বা এই যে বিশাল জনগোষ্ঠী আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু রেগুলার ফুড সাপ্লাই পাবে না। নেক্সট হলো সঠিক ব্যবস্থাপনা। এবার মনে করো কোনো কৃষক খুব বেশি পরিমাণে কি করলো, ধান উৎপাদন করলো। এবার সে যদি ওই ধানগুলিকে সঠিকভাবে কিনা করতে পারে, তার ব্যবস্থাপনা না করতে পারে। এবার ব্যবস্থাপনা বলতে আমরা কি বুঝবো? সঠিক ব্যবস্থাপনা বলতে তার সঠিকভাবে দেখা বা তার সঠিকভাবে যত্ন না করা ওই ফসলটার, বা ওই ফসলটা কাটার পর সেই ফসলটাকে ঠিক করে স্টোর না করা। এবার যখন খুব বেশি পরিমাণে ধান উৎপাদন করবে, এবার এটাকে যদি আমরা সঠিকভাবে সংরক্ষণ না করি, সেই ধানগুলো একটা টাইমের পরে কি হবে, নষ্ট হওয়ার চান্স থাকবে। তো তার জন্য কি করতে হবে, সঠিক ব্যবস্থাপনা নিতে হবে। খাদ্যের বন্টন, এটাও খুব ইম্পর্টেন্ট। এবার মনে করো কোনো একটা জায়গায় আহ খুব বেশি পরিমাণে আহ ধান উৎপাদন করা হলো, এবার ওই ধান ধানগুলি যদি ওই জায়গাতেই থাকে, হ্যাঁ সাপোজ কোনো একটা জায়গাতে আমাদের ভারতেরই কোনো একটা রাজ্যে ধান উৎপাদন হলো, এবার ওই রাজ্যে যদি ধানগুলো থেকে যায়, তাহলে যেই রাজ্যে ধান উৎপাদন করা পসিবল না, বা আমরা যেরকম বা অনেক এরকম রাজ্য থাকে যারা অন্যান্য রাজ্যের উপর নির্ভরশীল ধানের জন্য, তো সেই ক্ষেত্রে যদি সঠিকভাবে ডিস্ট্রিবিউট না করা হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ ওই ফসলটা বা ওই খাবারটা কিন্তু পাবে না। তো তার জন্য এবার এই সবগুলোই আমরা কিসের জন্য দেখলাম, যে আমাদের ভারতের জনসংখ্যা বা পুরো ওয়ার্ল্ডেরই বলো জনসংখ্যা এত র্যাপিডলি ইনক্রিজ হচ্ছে, তার জন্য আমাদের নিয়মিত উৎপাদন, সঠিক ব্যবস্থাপনা, খাদ্যের বন্টন, এই তিনটা জিনিস খুব প্রয়োজন। তো ফসল উৎপাদন কেন দরকার এটা তো আমরা দেখলাম, যে যেই পরিমাণ আহ জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ওই জনসংখ্যাকে রেগুলার ফুড সাপ্লাই করার জন্য ফসল উৎপাদন খুব বেশি দরকার। এবার তোমাদের মাথায় কোশ্চেন আসতে পারে, আচ্ছা ম্যাম ফসল উৎপাদন খুব বেশি দরকার হলে আহ ওই ফার্মার্সরা কেন এত ইয়ে করবে, তারা তারাই কেন শুধু করবে, আমরা নিজেরা নিজেরা বাড়ি করেও তো করতে পারি না? এটা তো পসিবল না, না, কারণ সবার বাড়িতে ততটুকু জায়গা নেই, আর সবাই নিয়মিত এটার উৎপাদন করতেও পারবে না। তো সেই ক্ষেত্রে বড় জায়গা নিয়ে কি করা হয়, কৃষকরা ওইগুলিকে কি করে উৎপাদন করে। এবার আমি বলছি যে ফসল উৎপাদন ও তার ব্যবস্থাপনা, আমাদের ফসল দরকার, কিন্তু ফসল কি, কাকে আমরা ফসল বলবো? যেরকম আমি মনে করো আমি বাড়িতে একটা ইয়ে লাগালাম, টমেটো গাছ লাগালাম, তো আমি কি টমেটো গাছ, একটা টমেটো গাছ কি ফসল বলবো? বা আমি কি বলতে পারবো যে তোমরা জানো আমিও কিন্তু ফসল উৎপাদন করছি, এই কথা কি আমরা বলতে পারবো? একদমই না। বা মনে করো কেউ বাড়িতে পাঁচটা মরিচ গাছ লাগালো, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কি সে বলতে পারবে যে আমিও কিন্তু কৃষক, আমিও কিন্তু ফসল উৎপাদন করছি? তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এই জিনিসটা বলতে পারবে না। তার জন্য তাহলে তাহলে ফসল বলবো কাকে আমরা? ফসল আমরা তাকেই বলবো যখন কোনো একটা বড় জায়গা জুড়ে, কোনো একটা বড় জায়গা জুড়ে একই ধরনের কি করবে উদ্ভিদ আমরা কি করব ওইটার মধ্যে চাষ করব, তখন ওই উদ্ভিদগুলিকে একত্রে আমরা কি বলবো, ফসল বলবো। আমি আরেকবার বলছি, ফসল আমরা কাকে বলবো? আমি বাড়িতে দুইটা গাছ লাগিয়েছি, এটাকে কিন্তু আমি ফসল বলবো না, বা তোমরা বাড়িতে দুইটা গাছ লাগিয়েছো সেটাকে আমরা ফসল বলবো না। ফসল আমরা কাকে বলবো? যখন কোনো একটা বড় জায়গা জুড়ে, অনেকটা বড় জায়গা জুড়ে যখন একই ধরনের উদ্ভিদ চাষ করা হয়, তাও কিসের জন্য?
অর্থনৈতিক সুবিধার জন্য। যেরকম অর্থনৈতিক সুবিধা বলতে আমরা কি বুঝবো, যেমন কিছু কৃষকরা কি করে, অনেক কৃষকদের জীবনযাপনই এটা দিয়ে বা তাদের যে ইনকাম সোর্সই কি কৃষিকাজ। তারা এই জিনিসগুলি ফসল উৎপাদন করে বিক্রি করে তাদের অর্থনৈতিক লাভ হচ্ছে। তো এই ইকোনমিক্যালি বেনিফিটের জন্য যখন আমরা অনেকটা জায়গা জুড়ে একই ধরনের উদ্ভিদ চাষ করব, ওই সবগুলো উদ্ভিদকে একত্রে আমরা কি বলবো? শস্য বা ফসল। দেখো লেখা আছে অনেকটা জায়গা জুড়ে একই ধরনের উদ্ভিদ চাষ যখন করা হয় তখন ওই উদ্ভিদ উদ্ভিদদের একসাথে বলা হয় শস্য বা ফসল। উদাহরণস্বরূপ যেমন গমের ফসল মানে একটি জমিতে জন্মানো সমস্ত গাছপালা গমই হবে। যেরকম আমি যদি বলি যে আমি ধান চাষ করছি, বা কোনো একটা কৃষক যদি বলে সে ধান চাষ করছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই যে জমিটাতে সে করছে সে পুরো জমিটাতে কিন্তু সে ধানের চাষই করবে, সে ধানের গাছই কিন্তু লাগাবে। তো সেই ক্ষেত্রে তখন ওই জিনিসগুলিকে আমরা বলবো কি ফসল। এবার কোনো কৃষক একটা জায়গাতে, বা আমি যেরকম বললাম কোনো একটা জায়গাতে একটা ধান গাছ, একটা টমেটো গাছ, একটা অন্যান্য কোনো সবজির গাছ লাগিয়ে দিলাম, আর আমি তোমাদের এসে বলবো আমি কিন্তু ফসল উৎপাদন করি, আমি আমিও কিন্তু কৃষক, ঠিক আছে, হ্যাঁ আমিও কিন্তু ফার্মার, সেই ক্ষেত্রে কিন্তু পসিবল না, ঠিক না? তো ফসল আমরা কাকে বলবো? যখন অনেকটা জায়গা জুড়ে একই ধরনের উদ্ভিদ আমরা চাষ করব আর ওই উদ্ভিদদেরই একত্রে আমরা কি বলবো, ওই উদ্ভিদদের একত্রে আমরা বলবো ফসল। যেরকম উদাহরণস্বরূপ গমের ফসল মানে একটি জমিতে জন্মানো সমস্ত গাছপালা কিসের হবে? গমেরই হবে। তো এই ক্ষেত্রে আমরা কি বুঝলাম আজকের এই ক্লাসটাতে? আমরা বুঝলাম যে ফসল আমরা কেন উৎপাদন করব, কারণ প্রত্যেকটা প্রাণীর বাঁচতে গেলে কি দরকার? খাবার দরকার। আর এই নিয়মিত খাবারটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? ফসল উৎপাদন করতে হবে। তারপর আমরা বুঝলাম যে ফসল কি। ফসল কি? অনেকটা জায়গা জুড়ে যখন একই ধরনের উদ্ভিদ চাষ করা হয় সেই ক্ষেত্রে ওই সবগুলো উদ্ভিদকে আমরা একত্রে কি বলি? ফসল বলি, ঠিক আছে? তো ফসল বিভিন্ন ধরনের হয়, যেমন তুমি যদি কোনো দানা দানা শস্য বা শস্য জাতীয় ফসল হতে পারে, যেরকম ধান, যেরকম জোয়ার, যেরকম বাজরা হতে পারে, ভুট্টা হতে পারে, এই সবগুলো কি সিরিয়াল ফুড, মানে শস্য জাতীয় ফসল। তারপর যদি দেখি মানে ফসল উৎপাদন বলতে শুধু আমরা ধান, গম এগুলিকে বুঝবো এরকম না, কিন্তু যেরকম কোনো কৃষক যদি তার জমিতে কোনো ধরনের শাক সবজি করে সেই ক্ষেত্রে ওইটাও ফসল। যদি একটা জমিতে শুধু কোনো ধরনের সবজি, যেরকম টমেটো, অনেক ধরনের সবজি হতে পারে, এই সবগুলো সবজি আমরা কোনো না কোনো সময় দেখেছি, কোনো না কোনো সময় খেয়েছি, হ্যাঁ বেগুন, এই সবগুলিকে আমরা কি বলবো? ফসল বলবো। যেরকম শুধু শাকসবজিরই ফসল হবে সেরকমও না, ফল আমরা যে বাজারে গিয়ে ফ্রুটস নিয়ে আসি, দেখবে দোকানের মধ্যে অনেক ধরনের ফ্রুটস থাকে, তাহলে এই ফ্রুটসগুলো একসাথে আসে কোথা থেকে? নিশ্চয়ই কোনো না কোনো ফার্মার্সরা কোনো না কোনো জায়গায় এগুলিকে উৎপাদিত করছে, ঠিক না? তো সেক্ষেত্রে এগুলিকেও কিন্তু আমরা ফসল বলবো। নেক্সট দেখবে ফুল বাগানে ফুল চাষ করা হয়, ঠিক না? তো সেক্ষেত্রে এগুলিও কিন্তু এক ধরনের ফসল। যেরকম মেডিসিনাল প্লান্ট, ঔষধি গাছ যেগুলি, এগুলিকেও কিন্তু চাষ করা হয়। তো ফসল বিভিন্ন ধরনের হয়, যেরকম পাটের সুতো, তন্তুও আমরা কিন্তু চাষ করে থাকি। সেই ক্ষেত্রে ফসল বিভিন্ন ধরনের হতে পারে। এবার ওইটাকে আমরা ফসল কখন বলবো? যখন একটা একই জমিতে, বড় একটা জমিতে একই ধরনের গাছ লাগিয়ে সেটাকে যখন আমরা চাষ করব, তখন ওইটাকে আমরা বলবো কি ফসল। তো তোমরা ভালো করে এই যত পার্ট আমি বলেছি যে ফসল কি, ফসল বিভিন্ন ধরনের হতে পারে, এগুলিকে কিন্তু খুব ভালো করে আমাদের রিভিশন করতে হবে। যারাই অনলাইন দেখছো ভিডিওটা, সবাই যে যদি না বুঝে থাকো সেই ক্ষেত্রে ভিডিওটাকে আবার রিওয়াইন্ড করবে, রিওয়াইন্ড করে আবার দেখবে ভিডিওটাকে যে আমি কি কি আজকে ক্লাসে শিখলাম।